প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো টিভিএস রাইডার। অনেকে বলেছেন যে 23-এর মডেল রাইডার লাগবে। 23-এর মডেল টিভিএস রাইডার একদম 100% সুপার ফ্রেশ, একদম নতুনের মতো আমরা ক্রয় করেছি, মাত্রই ক্রয় করেছি। বাইক দেখাচ্ছি, টিভিএস রাইডার একদম নতুনের মতো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। দেখেন আমরা মাত্রই কিন্তু ক্রয় করেছি, দেখেন টায়ার সাইজ দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন মাত্রই আমরা ক্রয় করেছি। দেখেন একদম নতুনের মতো। টায়ার দেখলে বুঝতে পারবেন, দেখেন টায়ারের দাগ দেখেন, 23-এর মডেল একদম নতুনের মতো, যেরকম টায়ার নতুনে থাকে ওরকমই আছে, একদম নতুন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ টিভিএস রাইডার এই বাইকটা আমরা মাত্রই ক্রয় করেছি, বাইকটা বিক্রি করা হবে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটা ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা। দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। একদম সুপার ফ্রেশ নতুনের মতো, 23-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। একদম নতুনের মতো আছে টিভিএস রাইডারটা, দেখতে পাচ্ছেন। আবারও দেখাচ্ছি, ভালো করে দেখেন।
ভাই একটা ভিডিও করেছে।
তাওসিফ মোটরস দেখতে পাচ্ছেন, তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। মাত্র আমরা ক্রয় করে এলাম টিভিএস রাইডার। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।